বলছেন হরি তো কুটুম্ব জালে বেঁধে দিয়েছেন, কিন্তু সদ্গুরুদেব ভগবান কৃপা করে কুটুম্বের জাল থেকে কেটে দিয়ে আমাদের বার করেছেন। হরিণে রোগ ভোগ উরঝায়, গুরু যোগী কর সবে ছুটায়। হরি তো রোগ ভোগ এই সমস্ত দিয়ে আমাদের ব্যস্ত করে রেখেছেন। আজকে এইটা বানাবো, ঘর বানাবো, গাড়ি করব, ভালো খাবো, ভালো পরবো, ভালো, কিন্তু গুরু কি বলছে? এই তেলবিহীন সবজি পাবে, শুকনো শুকনো প্রসাদ পাবে, কতটা পাবে? এতটা না, অল্প। কবার খাবে? দুবার। গুরু কি বলছেন? এটা বলছেন। কিন্তু হরি তোমাকে আপনাকে কি দিয়েছে? না, হরি দিয়েছেন হরিণের রোগ ভোগ উপজায়। তোমাকে হরি রোগ আর ভোগ এই সমস্ত দিয়ে একদম ব্যস্ত করে রেখেছে। কিন্তু গুরু সদ্গুরুদেব তোমাকে কখনো বলবে না যে খুব কঠিন শাসন। কেন? তুমি যে ওই হরির কাছে যেতে হলে তোমাকে এইভাবে তৈরি হতে হবে, নাহলে তুমি কখনোই, সে যতই আপনি চান না কেন আপনি কিন্তু যেতে পারবেন না। তাই বলছেন যে হরি ফেলে দিয়েছে, সহজবাই বলছেন, এই যে বলছি এই যে পদগুলো, এগুলো সহজবাই বলছেন যে হরি ফেলে দিয়েছে, বাঁচতে পারো তো বাঁচো। নদীতে সমুদ্রে ফেলে দিয়েছেন, ভব সমুদ্রে ফেলে দিয়েছেন, এইবারে তুমি বাঁচতে যদি পারো বেঁচে নাও, বেঁচে যাও। আর তখনই আমরা পেলাম সদ্গুরুদেব ভগবানকে। তিনি সব ছাড়িয়ে প্রভুর সাথে জুড়িয়ে দিলেন, সব কিছু ছাড়িয়ে। হরি তো কর্ম সব কর্ম ভোগ বলছেন, হরি বলছেন সব কিছু তোমাকে কর্ম করতে হবে, ভোগ করতে হবে, খারাপ আচরণ করো না, ভালো কর্ম করো। কিন্তু যখন সদ্গুরুদেব ভগবানকে পেলাম তো আমার স্বরূপের জাগরণ, আমরা নিজেকে চিনতে পারলাম যে আমি কে। নাহলে কিন্তু আমরা এতদিনও চিনতেও পারিনি যে আমি এতদিন কে ছিলাম। আমি জানতাম যে আমি অমুক, আমার নাম অমুক, আমি অমুক ব্যক্তি, আমি এটা করেছি। কিন্তু যখনই গুরুর সঙ্গে জুড়ে গেলেন তখন আমি ভাষাটা কিন্তু আর থাকলো থাকলো না, চলবে না। না, আপনার ভিতরেই তো সেই যে ভাবটা যে আমি অমুক, আমি, সেটা থাকবে না। সেটা কে নষ্ট করে দিয়েছে? গুরু। গুরু আপনাকে চিনি দিয়েছে। আপনি নিজে নিজেকে চিনবেন কী করে? গুরু আপনাকে চিনি দিল যে আপনি আমি নয়।
হরি তো নিজেকে বলছেন হরি নে মোশু আপ ছিনা ছিপায়ো, ছিপায়ো মানে লুকানো, গুরুমণি দে অহি দিখায়ো। বলছেন ভগবান আমার সামনে থেকেও সবসময় ভগবান লুকিয়ে আছেন। সহজবাই বলছেন ভগবান আমার সামনে আসেনি, ভগবান কিন্তু লুকিয়ে আছেন পর্দার পিছনে। কিন্তু কতদিন লুকাবে? যতদিন গুরু আশ্রয় না হবে। যিনি গুরু আশ্রয় নেই তিনি কিন্তু ভগবানকে দর্শন করতে পারবেন না। কেন? ভগবান পর্দার পিছনে লুকিয়ে আছেন, আর ওই পর্দা হচ্ছে মায়ারূপী পর্দা, আপনি ওটাকে ভেদ করে পৌঁছানো খুব কষ্ট, গুরু ছাড়া কখনো পৌঁছাতে পারবেন না। তাই বলছেন যে কতদিন লুকাবে ভগবান, কতদিন লুকিয়ে থাকবেন আপনার কাছ থেকে? ভগবান কিন্তু আপনার সামনে সবসময় আছেন, আপনার ভিতরে আছেন, আপনার সামনে আছেন, চারিদিকে ভগবান আছেন, কিন্তু আপনি দেখতে পাচ্ছেন না। কেন? আপনার মধ্যে সামর্থ্য নেই। ভগবান লুকিয়ে আছেন, কতদিন লুকিয়ে থাকবে না? যতদিন আপনি গুরু আশ্রয় না হবেন। গুরু আশ্রয় চরণ আশ্রয় হয়ে যাওয়া মাত্রই আপনি কিন্তু ভগবানকে দর্শন করতে পারবেন। নিজের ভিতরে দর্শন করবেন না, সামনের ব্যক্তির ভিতরেও দর্শন করবেন। যখন নামরূপী গুরুদেব ভগবান নাম দিয়ে দিলেন, যাতে আমাদের ভিতরে অনন্ত প্রকাশ হয়ে গেল ওই নাম, আর লুকিয়ে থাকা ভগবান ওই নামের প্রভাবে আমাদের সামনে প্রকট হয়ে গেল। গুরু কি দেয় আমাদের? গুরু আমাদের নাম দেন, মন্ত্র দেন, আর অন্য কিছু দেন না। আর গুরুর নাম আর মন্ত্রই হচ্ছে প্রাণধন। চরণ চরণ দাস পর তান মান বারু, গুরু না ত্যাজু হরিকো ত্বজ ডালু। তাই জন্য বলছেন সহজবাই বলছেন যে আমার দেহ শরীর মন সব গুরুকে সমর্পিত, গুরুর চরণে সমর্পিত। আমি হরিকে ত্যাগ করতে পারি কিন্তু গুরুকে আমি ত্যাগ করতে পারি না। গুরু চরণাশ্রয় এই নৌকার সাহারায় ভগবান ফেলে দিয়েছেন ভবসমুদ্রে, তুমি হাবুডুবু খাচ্ছ, কিন্তু গুরুরূপী নৌকার সাহারায় আপনি ভগবান, আপনি ঠিক জায়গায় পৌঁছে যেতে পারবেন। তাই যে পরম দুর্লভ নিত্য নিকুঞ্জের প্রাপ্তি গুরু আশ্রয় পাওয়া, যদি কেউ না গুরু আশ্রয় নিচ্ছে সে তো নিত্য নিকুঞ্জ প্রাপ্তি অসম্ভব। ভক্তির প্রথম অঙ্গ গুরু আশ্রয়। রূপ সনাতন গোস্বামী ভক্তি রসামৃত সিন্ধুতে বর্ণনা করেছেন যে গুরু পদাশ্রয়া, এই অঙ্গের বর্ণনা আমরা এই শ্রবণ করলাম, কিন্তু শ্রী গোস্বামীজি বলছেন যে গুরু বিনা ভবনিধি তরে না কই, জো বিরঞ্চি শঙ্কর সম হই। বলছেন কেমন গুরুদেব, গুরুদেবের মহিমা এখানে বর্ণনা করছেন যে বলছেন শঙ্করজির সমান, শঙ্করকে ভগবান শিব, শঙ্করজির সমান সমানও যদি কেউ হন, শিব বিরঞ্চি ব্রহ্মার সমান যদি কেউ তেজস্বীও হন, সৃষ্টির রচনা করেছেন ব্রহ্মা, যদি গুরুদেবের আশ্রয় না হয় তো ভবনধী সে কোনোদিন পার হতে পারবে না। এই সংসারের এই যে স্বরূপ, এই যে ক্লেশ, সংসারের অশান্তি, এগুলো থেকে কখনোই পার পেতে পারবেন না। গুরুদেবের অনেক বড় স্থান জীবনে। সমস্ত ভক্ত চরিত্র যদি তুলে ধরেন দেখতে পাবেন গুরু ছাড়া কখনোই নিজের চরিত্রে পরিবর্তন আনতে কখনোই কেউ গুরু ছাড়া আনতে পারেনি। গুরু দেখুন, লোক বলে না যে আমি গুরু সেবা করি, আমি গুরুর কাছে থাকি, আমি আদি আদি। সদ্গুরুদেব ভগবান আমাদের সবসময় বলেন একটাই কথা, তুমি গুরুর কাছে কি নিতে এসেছো? তুমি গুরুর কাছে প্রথম যেটা, সেটা হচ্ছে তোমার, তুমি একটা জিনিস নিতে এসেছো যে গুরুর আজ্ঞা মানা। গুরুর আজ্ঞা মানা, গুরু যেটা যেটা বলবে তুমি সেটা করো। তুমি গুরুর আজ্ঞা যদি না মানো তাহলে কিন্তু তুমি সংসারে ফাঁসবে। গুরু, তোমার হয়তো মনে হবে যে গুরুদেব কেন এটা বলছে, এটা তো না করলেও চলতো বা ওটা না করলেও চলতো, গুরুদেব কেন এইটা আমাদের করতে বলছে, গুরুদেব জানে যে আমার অসুবিধা হবে তবু কেন ওটা বলছে। সেখানে দেখুন, এখানেই আপনাদের উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করি যে কুয়োর উপরে গাছটা গেছে, সবাই ভয় কেউ যেতে পারছে না, কারণ গাছটা কাটলে কিন্তু নিচে পড়ে যাবে, পড়ে গিয়ে মারা যাবে। গুরুদেব কিন্তু জানেন, গুরুদেব কোনো কথা শুনলেন না, যাও, চলে গিয়ে গাছ কাটতে গিয়ে পড়ে গেলেন। আপনাদেরও মনে হতে পারে, বা যিনি পড়ে যাচ্ছে মানে যিনি কাটতে গেছিলেন তিনারও, তিনার তিনি নিশ্চয়ই গুরুনিষ্ঠা, নাহলে তিনি ওর ওপর যাবেন কি করে? গুরুনিষ্ঠা ভিতরে ছিল বলে গুরুদেব যেটাই বলছে আমি সেটাই পড়ে গেলেন। দিয়ে তিনি কি প্রাপ্তি করলেন? ভগবানের দর্শন করে ভগবানের সঙ্গে ভগবানের প্রসাদ, সাক্ষাৎ ভগবান প্রসাদ পেলেন, আর গুরুদেবের জন্য থালায় করে প্রসাদ নিয়ে প্রকট হলেন, আসলেন। এটার থেকে আপনারা কি বুঝলেন?
যে গুরু যখন আপনার গুরু সবসময় দেখবেন আপনার মনের বিরুদ্ধে কথা বলবে, আপনি যেটা চাইছেন সেটা গুরু করতে দেবেন না, আর আপনি যেটা চাইছেন না গুরু আপনাকে সেটাই বলবে করতে। গুরুদেব আপনাকে কখনোই বলবেন না যে আপনি পাড়ায় বসে সমাজে গিয়ে আপনি ইয়ার্কি ফাজলামি কথাবার্তা হাসি ঠাট্টা। গুরু কি বলবে? ভোর দুটোর সময় ওঠো, ব্রহ্ম মুহূর্তে ওঠো, যেটা আপনার পক্ষে অসম্ভব। তারপরে শৌচ স্নান সেরে নাম জপ, সৎসঙ্গ, কীর্তন, তারপরে ভোগ, তারপরে প্রসাদ, তারপরে আবার তুমি সমস্ত ধামের সেবা। এটা কি কষ্টকর না কষ্টকর নয়? খুব কষ্ট। গুরু আপনাকে এটা বলবে। গুরু আপনাকে বলবে না আপনি শুয়ে থাকুন বা আটটার সময় উঠুন, যা ইচ্ছা খান, যা মন চায় তাই করুন, যেখানে খুশি যান, যার সঙ্গে হোক কথা বলুন।
যেখানে খুশি যান,
আপনারা বুঝবেন যে আপনার মনের বিরুদ্ধে গুরু কথা বলবে, আর আপনার মনের মতো যদি কথা বলেন তাহলে তিনি গুরু নয়। কারণ আপনার মনকে গুরু তৈরি করবে গুরুর বাণী দিয়ে। যা যা বলবেন তাই তাই করবেন, যা যা বলবেন তাই তাই করবেন, যেটাই করবেন সেটাই আপনাকে ভগবত প্রাপ্তির জন্য তৈরি করছে। মানে এ এক মানে খুব গুরুত্ব। এই জন্য সদ্গুরু ভগবান বলে তুমি অনেক কিলোমিটার দূরে আছো, কিন্তু তুমি গুরুর যে বাণীগুলো মানছো, ব্যাস। গুরুদেব বলেছেন আমরা ব্রহ্ম মুহূর্তে উঠে সৎসঙ্গ করব। গুরুজি বলেছেন আমরা বাণী গায়ন করবো টাইমে, সারাদিন আমাদের একটা নিয়মে বাঁধা থাকবে। কিন্তু আমি মন মর্জি করব, যেটা মন চায় সেটা করব। এতদিন তো মনেরই গোলাম হয়েছিলে, যবে গুরুর চরণে এসছো মনের গুরুকে গুরুর গোলাম হয়েছো। নাহলে এতদিন কার গোলাম ছিলে?
মনের
মনের গোলাম। এখন গুরুচরণে এসে গুরুর গোলাম হয়েছি। আর মনের গোলাম হলে নরকের রাস্তা খুলে যাবে, আর গুরুর গোলাম হলে তুমি ভগবত প্রাপ্তি হবে, ভগবানের কোলে গিয়ে বসবে। এবার তুমি নিশ্চয় করো কোনটা তোমার জন্য ঠিক। তাকাতে পারছেন না, শরীরও টানছে না, কিন্তু ওখানে অর্কেস্ট্রার হচ্ছে, যাত্রা হচ্ছে, দেখতে যাব, ঘুমিয়ে পড়ে যাব, তবু সেখানে বসে থাকবো না, যেতে হবে।
চোখ
কিন্তু গুরু তোমাকে কি বলছে? ওইগুলোকে ত্যাগ করো, ওখানে তোমার কিছু নেই। তুমি মন্দিরে বসে সৎসঙ্গে বসে থাকো, সেখানে তুমি দেহকে কষ্ট দিয়ে সৎসঙ্গ শোনো, এটা তোমার কাজে লাগবে। কিন্তু যে স্থানে গিয়ে তুমি বসে আছো ওখানে তুমি গুরু গুরু আপনাকে এগুলো পারমিশন দেবে না।
গুরুদেব কি বলবে? শুধু ডাল সিদ্ধ আর শুকনো রুটি খাও, অন্য কোনো খাবার না। কারণ অন্য যে কোনো উল্টোপাল্টা খাবার খেলে আমাদের ভিতরে তমগুণ বেড়ে যায়, যার ফলে আমরা ভজন করতে পারি না। এই জন্য আমরা সবসময় কি বলেছি, সদ্গুরুদেব ভগবানের আদেশ যে সবসময় যে ব্যঞ্জন তৈরি করো শ্রীজির জন্য যেমন সব কিছু তৈরি হয়। যে আমাদের বড় গুরুজি কথা একদিন গুরুজি বলছিলেন যে যে সদ্গুরুদেব ভগবান বড় গুরুজির যে মানে শ্রীজির যে ভোগ হয়, ছাপ্পান্ন ভোগ হচ্ছে একদম রাজকীয়ভাবে, কিন্তু বড় গুরুজি একটু মুখে দেবেন না। তিনি কি পাবেন? দুটো রুটি করবেন, নিজে করবেন, একটু সবজি আর কারি বলে একটু একটা পদ আছে সেটা
দই দই দিয়ে আর এই দিয়ে শসা টসা দিয়ে করে দিতে।
না, ওটা
ওটা ওটা রায়তা, ওটা রায়তা।
যাই হোক, কারি, ডাল আর রুটি শুকনো দু পিস, দু পিস যে রুটি করবেন, এক পিস তিনি পাবেন আর এক পিস প্রসাদ রূপী সব ভক্তদের। কারণ যিনারা সব ভক্ত শিষ্যরা বসেন তিনারা ওই গুরুদেবের ওইটুকু প্রসাদের জন্য বসে আছেন, গুরুদেব কখন দেবেন। আর গুরুদেব ওই ছাপ্পান্ন ভোগের গুরুদেব সব কী করলেন, সব প্রসাদ বেটে দিলেন, কিন্তু নিজে একটুও পাবেন না। আপনি সারা জীবন নষ্ট করছেন কি এই ভোগের থেকে বাঁচার জন্যই তো আমরা ভগবানের রাস্তায় আমরা চলেছি, গুরুর চরণাশ্রয় হয়েছি, ভোগকে আমরা ত্যাগ করব বলে। তো দেখা গেল লুকিয়ে লুকিয়ে আমরা সেই লুকিয়ে লুকিয়ে আমরা সেই ভোগেই প্রবেশ করে যাচ্ছি।
সব খাচ্ছি
আজকে এইটা হবে, কালকে ওটা হবে, কাল, কিন্তু ভিতরে আমাদের ভগবানকে পাওয়ানোর জন্য বেশি ইচ্ছা নয়, পাওয়া পাওয়ার ইচ্ছাটা হচ্ছে নিজের। তাহলে তুমি বাস্তবে কিন্তু গুরুর কাছে থাকলে তুমি কী হবে, যেটা যেরকম নির্দেশ হবে সেই রকম। তাই গুরু আপনাকে বোঝাবে যে তুমি কোথাও নেই, তুমি কিছু করতে পারো না, তোমার কোনো ইচ্ছা চলবে না। এগুলো কোথায় শুনবেন?
গুরুর কাছে।
গুরু চরণাশ্রয় না হলে কখনো এইগুলো আপনি কারোর কাছে শুনতে পাবেন না। আপনাকে কি বলবেন, বাবা আপনি কত বড় মহৎ ব্যক্তি, আপনি কি করলেন না করলেন, আপনি তখন ফুলে বড় হয়ে গেলেন। কিন্তু গুরু বলবেন, হ্যাঁ তোমার মতো একদম ভুল, তুমি সব কাজ ভুল করো। যত আপনাকে সব কাজ বলবে না তুমি ভুল করো, তত আপনি এ এক অদ্ভুত। আমার সদ্গুরুদেব ভগবান বলেন, আমি আজও পর্যন্ত গুরুজির কাছে গেলে ভয় পাই, এত বড় মহাপুরুষ। তিনি বলছেন গুরুজীবের সামনে গিয়ে চুপচাপ, কেন কোথাও যদি ভুল হয়ে যায় গুরুজি যদি বলে, দেখুন এত বড় মহাপুরুষের ভুল হওয়া সম্ভব? তবু বলছেন গুরুজির সামনে গেলে কেন? গুরু তোমার মধ্যে সবসময় ভালো তোমাকে কখনো বলবেন, তুমি যত মন চাও যা কিছু করে যাও। তাই বলছেন যে আমাদের প্রত্যেক ইচ্ছা, কোনো ইচ্ছা আমাদের পূরণ হবে না, সব ইচ্ছা যে আমি আমরা কোথাও নেই, এটা গুরুজির কাছে পাবেন। পরিস্থিতি আপনার বদলাবে না, আপনার জীবনে যা যা লেখা আছে সব কিছুই ঘটবে, কিন্তু গুরু চরণাশ্রয় হওয়ার পর আপনি ওই যে খারাপ পরিস্থিতিটাকে লড়ার মতো সামর্থ্য আপনার মধ্যে এসে যাবে। আপনি জানবেন যে পরিস্থিতিটা এটা খারাপ সময় আমার সঙ্গে চলছে, এই সময় খারাপ সময়টাকে আমি কিভাবে পার করব, তার রাস্তা আপনাকে গুরু বলে দেবে। শান্ত থাকো, তুমি পরিস্থিতিটাকে শান্তভাবে নাও। যে কোনো খারাপ পরিস্থিতি প্রত্যেক ব্যক্তির জীবন আছে যে এরকম একটা খারাপ সময় চলছে, আমরা বিচলিত হয়ে যাচ্ছি, কি করব না করবো, এর কাছে তার কাছে যাচ্ছি, কিন্তু যিনি গুরু চরণাশ্রিত, তিনি গুরুজির চরণ আশ্রিত। গুরুজি আমার এইরকম, গুরুজি বলবেন কি, শান্ত হয়ে যাও, ধৈর্য ধরো, নাম জপ করো, এতেই তোমার কল্যাণ হবে। পরিস্থিতি তোমার বদলাবে না, কিন্তু পরিস্থিতিকে তুমি লড়তে সাহায্য শক্তি আপনাকে গুরু প্রদান করবে। আপনি বলে দেবে কোন রাস্তায় হাঁটলে তুমি শান্তি পাবে। শ্রী রাধা বাবা বললেন বলেন যে প্রভুর বিধান পরম মঙ্গলময়। ভগবান আমাদের জীবনে যা কিছু করেন সব কিছু তার পিছনে মঙ্গল, যিনি ভগবানের সঙ্গে যুক্ত। আমাদের প্রভুর ইচ্ছাকে মেনে নিতেই হবে। আর নিশ্চিত বলছেন যে আপনার অনেক ভিতরে অনেক রোগ, আপনি কষ্ট পাচ্ছেন, সহ্য করতে পারছেন না, রোগ কিন্তু আপনার দূর হবে না, কিন্তু রোগগ্রস্ত শরীর হয়েও আপনি খুশি থাকবেন। কিভাবে? যখন আপনি জেনে যাবেন এই দেহ আমাকে তো ছাড়তে হবেই, এইটা আপনাকে কে বলবে? আর ধরুন একটা ক্যান্সার, একটা ক্যান্সার হয়েছে একটা ব্যক্তি, সে গুরু আশ্রিত নয়, সে তো মরার আগে থেকেই মরে যাবে। সে যখনই জানতে পারবে যে আমার ক্যান্সার হয়েছে, ও চিন্তিত হয়ে ও এমনিতেই হয়তো দু মাস পরে মরতো, সে পনেরো দিন পর মরে যাবে চিন্তায়। কিন্তু যিনি গুরুচরণাশ্রয় আছে তিনি জানেন যে আমার হাতে এরকম আমার একটা খুব রোগ কিন্তু আপনার হবে, এগুলো আপনাকে ভোগ করতে, এগুলো কোনো ব্যাপার কথার কথা নয় যে আমি ভগবানের নাম করছি বলে আমার রোগ হবে না, আমার জীবনে বিপদ আসবে না, আমার অমুক আসবে না, এইগুলো থেকে আপনি হাত তুলে নিন, সব কিছুই আসবে। ওই ওই পরিস্থিতিকে লড়ার জন্য আপনাকে শক্তি দেবে সদ্গুরুদেব ভগবান, রাস্তা বলে দেবে। রোগ হয়েছে, আপনি জেনেছেন রোগ হয়েছে, কিন্তু ভক্ত তো, শিষ্য তো তার গুরুর কাছ থেকে জানে, জেনেছে, শুনেছে, গুরুর আদেশ মানছে যে এই দেহ একদিন নষ্ট হবে, তাই যতটুকু সময় তোমার হাতে আছে তুমি সেটাকে কাজে লাগাও। কীরকম কাজে লাগাবে? নাম নাও, সৎসঙ্গ করো, যতদিন বাঁচো তখন আপনার ভিতরে একটা উৎসাহ আসবে। আর তুমি কোথায় যাবে?
শ্রীজির কাছে। তাড়াতাড়ি যদি তুমি দেহ ছেড়ে দাও, তোমার দেহ যদি তাড়াতাড়ি মানে পুরো হয়ে যায়, তুমি যাবে শ্রীজির কাছে। আমাদের ভিতরে একটা জোর একটা উৎসাহ যে আমার যদি জীবন চলেও যায় আমি যাব কোথায়? শ্রীজির কাছে। তার জন্য আমাকে কি করতে হবে? নাম নিতে হবে। এটা আপনাকে কে বলছে? আর না হলে আমরা কি করতাম? কাঁদছি শুয়ে শুয়ে, ভালো লাগছে না, আমি আর কোথায়, আমার কি হবে? সেটা আপনার রোগ হলেও আপনি মরবেন, মরতে তো আমাদের হবেই। এটা আপনাকে বোঝাবে কি? ভগবান তো সব জায়গায় বেরোবেন, কিন্তু ভগবান আপনাকে বলবে না। ভগবান গুরু রূপে এসে, ওই জন্য বলছেন ভগবানের অবতার কৃপা করে ভগবান গুরু রূপে আসেন, এসে আমাদের এইটা করো ওটা করো উপদেশ দেন। তাই গুরু নিষ্ঠা মেন হচ্ছে আমরা গুরুর কাছ থেকে কি পেতে চাই? শব্দ ব্রহ্ম। গুরুর বাণীটাই হচ্ছে গুরু, আর গুরু কোনো দেহ নয়, গুরু তত্ত্ব, গুরু গুরু কোনো দেহ নয়। আমাদের সদ্গুরুদেব ভগবানকে বলেন যে গুরুদেব আপনার আপনি আপনার পরে আমাদের কি হবে? বলছে বলছে প্রেমা শ্রী শ্রীহিত প্রেমানন্দজি মহারাজ সদ্গুরুদেব ভগবান বলছেন যে প্রেমানন্দজি সবসময় বেঁচে থাকবে কোথায়? তোমার চিন্তনে, তোমার চিন্তনে। দেহ তো নষ্ট হবে, সদ্গুরুদেব ভগবান বলেন যে দেহ তো নষ্ট হবেই, কিন্তু প্রভু গুরুদেব সদ্গুরুদেব নিজের নাম নিয়ে বলছেন যে আমি সবার ভিতরে বিরাজমান থাকবো। গুরুদেব বলছেন এই নাম কখনো মিটবে না, এ তো গুরুতত্ত্ব, তো ভগবান। তুমি এই দেহটাকে দেখছো, কিন্তু এই দেহ তো গুরু নয়। তাই ভক্তির প্রথম অঙ্গ হচ্ছে আমাদের, আমরা ঠিক বুঝতে পারি না যে গুরুর চরণ আশ্রয়টা যেন পূর্ণরূপে হয়, গুরু বাক্যই কেবলম যেন হয়। গুরু যেটা বলবে এর ওপরে কোনো কথা নেই আর। গুরুজি যদি বলেন গিয়ে কুয়োতে ঝাঁপ দিয়ে দাও, বিনা কোনো প্রশ্নে গিয়ে কুয়োতে গিয়ে তিনি ঝাঁপ দিয়ে দিলেন, তার পরিবর্তে তিনি কি পেলেন সেটা তো আপনারা শুনলেন। তাই কোনো প্রশ্ন নয়, যেটাই বলেছেন। কিন্তু ভক্তির প্রথম অঙ্গ বলছেন যে আমাদের কাছ থেকেও, আমাদের কাছে থেকেও গুরুচরণের আশ্রয় আমাদের ঠিকঠাক লাভ হচ্ছে না। গুরুচরণাশ্রয়ে আছি, কিন্তু ঠিকঠাক গুরুচরণাশ্রয়ের লাভ আমরা পাচ্ছি না। কেন পাচ্ছি না? না গুরুর আদেশ আমরা ঠিকঠাক পালন করতে পারছি না, যার জন্য গুরু কৃপা আমাদের উপর সঠিকভাবে হচ্ছে না।
আমাদের আমরা গুরু বিরুদ্ধে আমাদের মন চলতে চাই, যারাই গুরু বিরুদ্ধে আচরণ করেছে তাদের জীবন থেকে ভগবান চলে গেছে। দেখুন, দেখবেন আপনারা, যাদের জীবনে গুরুর শাসন নেই, গুরুর কৃপা নেই, তাদের জীবন থেকে ভগবান চিরতরে চলে গেছে।